বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বেগবতী নদীর অর্থাৎ ব্রিজের পাড়ে আসি, বিষয়খালী বাজার। যাই কম বেশি বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বৃষ্টি হয়েছে। কিন্তু নদীতে যে মাছ হয়েছে সে মাছ কিন্তু বিভিন্ন মানুষ, বিভিন্ন জায়গার মানুষ খেপলা জাল দিয়ে, যে কোনো জাল দিয়ে এগুলো মারা হচ্ছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। তো আপনারা যারা খেপলা জাল দিয়ে মাছের মারেন, কারেন্ট জালগুলো পেতেন না, এবং এই যে নেট জাল দিয়ে পাতে, সেই জালের কথা আমরা শুনবো। এই
দেখালে ছোট বড় সব
আচ্ছা দাদা, আমরা শুনতে পারলাম যে বিভিন্ন জায়গায় এই যে বাঁশ দিয়ে যে জালগুলো পাতা হয়, ওই জালটার নাম কি?
চায় না যায়
চায়না জাল। তারপরে যে বহুত এরাঙ্কের পা দিয়ে উঠায় লাবাই, কি বল, ভেসাল জাল না কি বলে, ভেসাল। আচ্ছা, এই জাল দিয়ে যদি মাছ ধরে নদীতে মাছ থাকবে কি না?
মোটেই না, ও তো একবারে সব সুবা হয়ে যাবে,
একবারে সব চোয়া হয়ে যাবে।
তো উঠে যায়, হ্যাঁ সব উঠে যায় ভিতরে।
তো হ্যাঁ, মানে কিছুই থাকে না। স্রোতে যদি বাদে বড় মাছ ছোটো মাছ সব বেঁধে যায়। তো আসলে আপনারা যারা এই ভেসাল জাল দিয়ে মাছ ধরছেন, আপনারা অবশ্যই এই এই ভেসাল জাল দিয়ে আপাতত কেউ মাছ ধরবেন না, কখনোই ধরবেন না। কারণ আপনার মাছ মারতে চাইলে খেপড়া জাল দিয়ে মারেন এবং হাতিয়ে মারেন যে কোনো কাজ, যেহেতু নদীতে সরকারিভাবে কিন্তু মাছ দেওয়া হয়। তো সেটা যদি আপনারা নিজেরা যদি খান, তাহলে আপনারা তো খান না, আপনারা বিক্রি করেন, তাহলে অন্যের হক আপনি একা একা নষ্ট করতে পারেন না। আপনারা সতর্ক হন, সাবধান হন। এই ধরনের কাজ আপনারা যারা করছেন বিরত থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।